আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। ফের ডিজিটাল নিরাপত্তা আইন বাতিলের দাবি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। ডিজিটাল নিরাপত্তা আইন সাংবাদিক, ভিন্নমতের মানুষ এবং বিরোধী দলের নেতাকর্মীদের দমনে যথেষ্ট ব্যবহার করা হচ্ছে এমন অভিযোগ করে অবিলম্বে আইনটি বাতিলের দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। এরপর জানাবো, আওয়ামী লীগ নেতারা নিজেদের ভেতরকার অস্থিরতা আড়াল করতে চাচ্ছে, অভিযোগ করলেন বিএনপি সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। এবারে জানাবো, স্ত্রীর স্বীকৃতি চেয়ে সেই ছাত্রলীগ নেতাকে খুঁজছে তরুণী। ফেনীর সোনাগাজার চরকান্দিয়া ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি ইকবাল হাসান বিজয়ের বিরুদ্ধে বিয়ের প্রলোভনে শারীরিক সম্পর্ক, ভ্রূণ হত্যা সহ নানা অভিযোগ তুলেছে সাদিয়া খান আদরি ওরফে সিমরান সাদিয়া নামে এক তরুণী। এদিকে সারা দেশে যেসব বিভাগে বৃষ্টি হতে পারে, আগামী তিন দিনে দেশের প্রায় সব বিভাগেই বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার তিন মে সন্ধ্যা ছয়টায় দেয়া পরবর্তী বাহাত্তর ঘন্টার পূর্বাভাসে এসব তথ্য জানিয়েছে সংস্থাটি। জানাবো, আগুনে পুড়ল একশো বিঘা জমির পানের বরজ। রাজশাহীর বাগমারা উপজেলায় তেপ্পান্নটি পানের বরজ পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। এই ঘটনায় হতাহতের কোনো খবর এখনও পাওয়া যায়নি, তবে নিঃস্ব হয়েছে অন্তত আশি জন পান চাষি। তাদের প্রায় একশো বিঘা জমির পান পুড়ে গেছে। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইসরায়েলগামী জাহাজের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি ইয়েমেনিদের। ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধের পর থেকে সরব ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিরা। যুদ্ধে ফিলিস্তিনিদের সমর্থন জানিয়ে লোহিত সাগরে ইসরায়েলি জাহাজে হামলা চালিয়ে আসছে তারা। এবার ইসরায়েলের বিরুদ্ধে আরও কঠোর হুঁশিয়ারি দিয়েছে গোষ্ঠীটি। শুক্রবার তিন মে বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে। হুতি বিদ্রোহীরা বলছে, যে কোনো জাহাজ যদি ইসরায়েলের সাথে সম্পর্ক যুক্ত থাকে কিংবা সম্পর্ক স্থাপনের চেষ্টা করে, সেই জাহাজ লক্ষ্য করে হুতি বিদ্রোহীরা হামলা চালাবে, যাতে করে পশ্চিমাদের মাথায় খড়গ পড়ে যায়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ফের ডিজিটাল নিরাপত্তা আইন বাতিলের দাবি মির্জা ফখরুলের। ডিজিটাল নিরাপত্তা আইন সাংবাদিক, ভিন্নমতের মানুষ এবং বিরোধী দলের নেতাকর্মীদের দমনে যথেষ্ট ব্যবহার হচ্ছে এমন অভিযোগ করে অবিলম্বে আইনটি বাতিলের দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিশ্বমুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে শুক্রবার তিন মে বিএনপির সহদপ্তর সম্পাদক মনির হোসেন স্বাক্ষরিত এক বাণীতে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফের এ দাবি জানান। বাণীতে মির্জা ফখরুল বলেন, আজ বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস। মুক্ত সাংবাদিকতা এবং গণমাধ্যমের দাবিতে সারা বিশ্বে নানা আয়োজনের মধ্য দিয়ে দিনটি পালিত করা হয়। এবছর দিবসটির মূল প্রতিপাদ্য গ্রহণের জন্য গণমাধ্যম পরিবেশগত সংকট মোকাবেলায় সাংবাদিকতা বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে প্রতিপাদ্যটি বিশেষ গুরুত্ব বহন করে। উনিশশো একানব্বই সালে জাতিসংঘের সাধারণ সভায় তিন মে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ডের বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস স্বীকৃতি দেওয়া হয়। ইউনেস্কোর মতে অবাধ এবং মুক্ত চিন্তা এবং মত প্রকাশের অধিকার হচ্ছে মানবাধিকার অন্তর্নিহিত শক্তি। এ সময় তিনি বলেন, bangladesh ডিজিটাল নিরাপত্তা আইনে সাংবাদিক সহ মুক্তমনার মানুষদের উপর চলছে নিষ্ঠুর আক্রমণ। সরকার বিরোধী কণ্ঠস্বরকে নিস্তব্ধ করার জন্যই একের পর এক কালো আইন প্রণয়ন করা হচ্ছে। সাংবাদিক এবং বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দিয়ে গ্রেপ্তারের মাধ্যমে দিনের পর দিন কারাগারে অন্তরীণ রাখা হচ্ছে। শুধু তাই নয়, তাদের জামিন পাওয়ার অধিকারকেও বাধাগ্রস্ত করা হচ্ছে। গণতন্ত্রকে সমাধিস্থ করতেই স্বাধীন গণমাধ্যমের অস্তিত্বকে অস্বীকার করে কর্তৃত্ববাদী সরকার। কোনো স্বৈরশাসকই চিন্তা, মুদ্রণ এবং লেখনির স্বাধীনতা সহ্য করতে পারে না। বাংলাদেশেও এখন একদলীয় স্বৈরশাসনে মুক্ত গণমাধ্যমের উপর নামিয়ে আনা হয়েছে উৎপীড়নের খড়গ। এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে স্বাধীন সাংবাদিকতাকে নিরুদ্দেশ করে দেওয়া হয়েছে। বাংলাদেশের ডিজিটাল নিরাপত্তা আইনটি দেশে বিদেশে ব্যাপকভাবে সমালোচিত হলেও আওয়ামী সরকার এই আইনকে সাংবাদিক, ভিন্নমতের মানুষ এবং বিরোধী দলের নেতাকর্মীদের দমন করতে যথেষ্ট ব্যবহার করছে, যাতে কেউ সরকারের বিরুদ্ধে সত্য কথা বলতে না পারে। আমি দায়িত্বহীন কণ্ঠে আহ্বান জানাচ্ছি, অবিলম্বে বাংলাদেশের ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করতে হবে। বিএনপির মহাসচিব বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসে সংবাদ মাধ্যমের স্বাধীনতা রক্ষা, সাংবাদিকদের নিরাপত্তার জন্য গণতন্ত্র পুনরুদ্ধার এর আন্দোলনে সামিল হওয়ার জন্য সংশ্লিষ্ট সবার প্রতি জোরালো আহ্বান জানান। আওয়ামী লীগ নেতারা নিজেদের ভেতরকার অস্থিরতা আড়াল করতে চাচ্ছে বলছেন প্রিন্স। বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ ইমরান সালেহ প্রিন্স বলেছেন, আওয়ামী লীগের নেতারা প্রতিনিয়ত অসত্য এবং বিভ্রান্তিকর কথা বলে নিজেদের ভেতরকার অস্থিরতা আড়াল করতে চাচ্ছে। তিনি বলেন, আওয়ামী লীগ চাপে আছে বলেই তাদের কথাবার্তায় নার্ভাসনেস প্রকাশ পাচ্ছে। আন্দোলন এবং জনমতকে ষড়যন্ত্রে আখ্যায়িত করে আওয়ামী লীগের গণতন্ত্র এবং ভোট ছাড়াই বিদেশি শক্তির সহায়তায় ষড়যন্ত্র করে ক্ষমতায় টিকে থাকতে চায়। শুক্রবার তিন এপ্রিল সকালে নেত্রকোনা জেলা বিএনপির প্রতিনিধি সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেছেন সৈয়দ ইমরান সালেহ প্রিন্স। প্রতিনিধি সভায় তিনি বলেন, বেগম খালেদা জিয়াকে সরকার ভয় পায়, সে কারণে তার সঠিক সুচিকিৎসার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করছে। আইনের ফাঁদে নয়, সরকারের ষড়যন্ত্রের ফাঁদে বেগম খালেদা জিয়াকে রাজনীতি এবং নির্বাচন থেকে দূরে রাখা হয়েছে। আইন নিজস্ব গতিতে চললে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে রায় তো দূরের কথা, মামলায় চলত না। এ সময় তিনি বলেন, সাতই জানুয়ারি নির্বাচন জনগণ স্বতঃস্ফূর্তভাবে বর্জন এবং প্রত্যাখ্যান করার প্রেক্ষাপটে এখন উপজেলা নির্বাচন পরিকল্পিতভাবে আবার সাজানো পাতানো নির্বাচনী দেখানোর জন্য সরকার ফাঁদ পেতেছে। উপজেলা নির্বাচনের নামে গণতন্ত্র হত্যাকারী, নির্বাচনী ব্যবস্থা ধ্বংসকারী সরকার অসৎ উদ্দেশ্য বাস্তবায়নের চেষ্টা করছে। এক দফা আন্দোলনরত নেতাকর্মীরা সরকারের এজেন্ডা বাস্তবায়নের সহযোগী হতে পারে না। তারপরও যদি কেউ সরকারের এই ফাঁদে পা দেয় তবে তাদের বিরুদ্ধে দল কঠিন ব্যবস্থা নিতে দ্বিধা করবে না। তিনি দলীয় নেতাকর্মীদের প্রতি উপজেলা নির্বাচন বর্জন এবং প্রত্যাখ্যান করতে গণসংযোগ এবং কর্মী সভা সহ প্রচার জোরদার করার আহ্বান জানান। এ সময় নেত্রকোনা জেলা বিএনপির আহ্বায়ক অধ্যাপক ডাক্তার আনারুল হকের সভাপতিত্বে তার বাসভবনে যুগ্ম আহ্বায়ক সুজাত উদ্দিনের সঞ্চালনায় অনুষ্ঠিত প্রতিনিধি সভায় বিশেষ অতিথি হিসেবে ছিলেন বিএনপির সহ-সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট শাহ ওয়ারেস আলী মামুন। বক্তব্য রাখেন নেত্রকোনা জেলা বিএনপির সাবেক সভাপতি আশরাফ উদ্দিন খান সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ। স্ত্রীর স্বীকৃতি চেয়ে ছাত্রলীগ নেতাকে খুঁজছে তরুণী। ফেনীর সোনাগাজিয়ার চরকান্দিয়া ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি ইকবাল হাসান বিজয়ের বিরুদ্ধে বিয়ের প্রলোভনে শারীরিক সম্পর্ক, বোন হত্যাসহ নানা অভিযোগ তুলেছেন সাদিয়া খান আদরি ওরফে সিমরান সাদিয়া নামে এক তরুণী। বৃহস্পতিবার দুই মে ফেনীর একটি রেস্টুরেন্টে সাংবাদিকদের ডেকে এসব অভিযোগ তুলে ধরেছেন তিনি। সাদিয়া খান আদরি অভিযোগ করে বলেন, গত আট মাস আগে কক্সবাজারে শুটিং করতে গিয়ে বিজয়ের সঙ্গে আমার পরিচয় হয়। সেখান থেকে প্রেমের সম্পর্ক। বিজয় বিয়ে করবে বলায় ফেনীতে এসে তার বোনের বাসাসহ কয়েকটি জায়গায় বিভিন্ন সময় শারীরিক সম্পর্ক করি আমরা। এক পর্যায়ে অন্তঃসত্ত্বা হয়ে পড়লে বিজয় বোন হত্যা করতে বাধ্য করে। তার পরিবার সহ সবাই জানে যে বিজয়ের সঙ্গে আমার বিয়ে হয়েছে। এ অবস্থায় বিজয়কে বিয়ের কথা বলে সে কালক্ষেপণ করতে থাকে। এ সময় তিনি বলেন, আমার সব মোবাইল নম্বর ব্লক করে দেয়। আমি গত আঠাশে এপ্রিল বিয়ের দাবিতে ঢাকা থেকে ইউপি চেয়ারম্যান মোশারেফ হোসেন মিলনের সহযোগিতা চাই। তিনি গ্রাম পুলিশের সদস্যদের সহ বিজয় বাড়িতে পাঠায় আমাকে, কিন্তু বিজয় ওই দিন আমার সঙ্গে ছলচাতুরি করে প্রতারণার মাধ্যমে আমাকে হয়রানি করে, আমাকে প্রতারিত করে ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে জোর করে ভিডিও রেকর্ড করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেয়। আমাকে সহযোগিতা করায় চেয়ারম্যান মিলনের বিরুদ্ধে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা তৈরি করে সে, যা আমি তখনও বলতে না পারায় সাংবাদিকদের জানাতে এসেছি। সোনাগাজী মডেল থানার ওসি সুদীপ রায় কালবেলাকে বলেছেন, বিষয়টা বিভিন্ন গণমাধ্যমে শুনেছি, এ ব্যাপারে থানায় অভিযোগ করলে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। সারা দেশে যেসব বিভাগে বৃষ্টি হতে পারে, আগামী তিন দিনে দেশের প্রায় সব বিভাগেই বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার তিন মে সন্ধ্যা ছয়টায় দেওয়া পরবর্তী বাহাত্তর ঘন্টার পূর্বাভাসে এসব তথ্য জানিয়েছে সংস্থাটি। আবহাওয়া অধিদপ্তর জানায়, শনিবার চারই মে সন্ধ্যা ছয়টা পর্যন্ত সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়াও দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। যশোর, চুয়াডাঙ্গা, বাগেরহাট জেলাসমূহের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। চাঁদপুর এবং মৌলভীবাজার জেলাসহ ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগের অবশিষ্ট অংশের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। সারা দেশে দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। রোববার পাঁচই মে সন্ধ্যা ছয়টা পর্যন্ত চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর বিভাগ, ঢাকা, ময়মনসিংহ ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টিও হতে পারে। এছাড়াও দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ ও আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সোমবার ছয় মে সন্ধ্যা ছয়টা পর্যন্ত চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অনেক জায়গায়, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের কিছু জায়গায় এবং রাজশাহী, রংপুর বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং সেই সাথে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে। বর্ধিত পাঁচ দিনের আবহাওয়ার অবস্থায় বলা হয়েছে, সারা দেশে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে এবং দিনের তাপমাত্রা আরও হ্রাস পেতে পারে।